জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। জয় হিন্দ, বন্দে মাতরম। আমি যদি বলি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ, অথবা মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, অথবা জয় বাংলা, তাহলে আমার কথা শোনার জন্য প্রচুর লোক উকিঝুঁকি দিতেন। তার প্রিয় দলের নেতা কি বলতে চাইছেন তা শোনার জন্য লোকের অভাব হতো না, এবং তার প্রিয় নেতার কথাগুলি তোতা পাখির মতো আউড়ে চায়ের দোকানে বসে তা নিয়ে তর্ক করতেন। আসলে তার নেতা যা বলছেন সেটাকেই তিনি মনে করেন সংবিধান, সেটাকেই তিনি মনে করেন ধ্রুব সত্য, দুনিয়ার আর সবই মিথ্যা। এই রকম চিন্তা ভাবনার প্রতিবাদ হলেন রবি ঠাকুর। রবি ঠাকুর তার লেখার মধ্য দিয়ে সেই প্রতিবাদ করেছেন। তাই তো যুগের পর যুগ নেতা আসে, নেতা যায়, রাজা আসে, রাজা চলে যায়, তাদের নামগুলো ধীরে ধীরে মিলিয়ে যায় মানুষের মন থেকে। কিন্তু রবি ঠাকুর আজও মানুষের হৃদয়ে স্বর্ণাক্ষরে লেখা, এবং যত দিন পার হচ্ছে তত বেশি করে তিনি প্রাসঙ্গিক হয়ে পড়ছেন, উজ্জ্বল হয়ে উঠছেন বাঙালির কাছে। তিনি এমন এক মানুষ, তিনি একদিকে দেশপ্রেমিক, স্বাধীনতা সংগ্রামী, মহান কবি, আমাদের বাংলা এবং বাঙালির সত্তা বিশ্বের দরবারে পৌঁছে দিয়ে যিনি বাংলার মান উঁচু করে গেছেন, তিনিই রবীন্দ্রনাথ। রবি ঠাকুরের লেখায় আমরা খুঁজে পাই শিশুর শৈশব, যৌবনের তপবন এবং বার্ধক্যের বারাণসী। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর তীরে, অথবা আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এর মধ্যে থেকে আমরা খুঁজে পাই আমাদের ছেলেবেলার সত্তা। আজকের দিনে ছেলেমেয়েরা রোমান্টিক গান বলতে বোঝেন বলিউডের সুন্দর সুরেলা গান, কিন্তু রবি ঠাকুরের লেখায় আছে রোমান্টিকতার সমারোহ। নিরুদ্দেশ যাত্রা কবিতায় তিনি বলেছেন, আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বলো কোন পার ভিড়িবে তোমার সোনার তরী। ওই একই কবিতার শেষে তিনি বলেছেন, শুধু ভাসে তব দেহ সৌরভ, শুধু কানে আসে জল কলরব, গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি।
আবার বিবাসনা কবিতায় তিনি বলেছেন, ফেলো গো বসন ফেলো, ঘুচাও অঞ্চল, পর শুধু সৌন্দর্যের নগ্ন আবরণ। তার লেখার মধ্যে আছে মনমোহিনী শক্তি। রবি ঠাকুরের শেষের কবিতা রোমান্টিকতার আরেক উদাহরণ। শেষের কবিতা উপন্যাসের মধ্যে তিনি তার রোমান্টিকতার পরিচয় দিয়েছেন। রবি ঠাকুর ছিলেন প্রতিবাদের কবি, তিনি প্রতিরোধের কবি, তিনি মানবতার কবি, তিনি মানববন্ধনের কবি, তিনি একত্রিত ভারতবাসীর কবি। তিনি প্রথম যিনি ইউরোপীয় না হয়ে উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার ছিনিয়ে এনেছিলেন বাঙালি তথা ভারতের জন্য। রবি ঠাকুর সারা জীবনে প্রায় চার হাজার গান, প্রচুর গল্প, উপন্যাস, কবিতা লিখেছেন। তার সঙ্গে লিখেছেন অনেক প্রবন্ধ। আমাদের জীবনের সুখ দুঃখ, প্রেম বিরহ সবকিছুই রবি ঠাকুরের লেখায় স্থান পেয়েছে। জমিদার ঘরের সন্তান হয়েও তিনি জমিদারি প্রথার বিরুদ্ধে লড়াই করেছেন। তিনি বারে বারে মনে করে দিয়েছেন, আমি তোমাদেরই লোক, আর কেউ নয়, এই মোর শেষ পরিচয়। কিন্তু দুর্ভাগ্য, স্বর্ণাক্ষরে লেখা রবি ঠাকুরের নাম নেওয়ার মতো সময় নেই অলস বাঙালির হাতে। রবি ঠাকুর যখন বলেন আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, তারই মধ্য দিয়ে ফুটে ওঠে তার গণতান্ত্রিক এবং প্রজাতান্ত্রিক চিন্তাভাবনা, যেখানে আমার শাসক আমার উন্নতির জন্য কাজ করবে, তিনি আমার কথা ভাববেন এবং আমরা সবাই নিজেকে রাজা বলে ভাবতে পারবো। অর্থাৎ আমার শাসক আমার সুবিধার জন্য, আমার ভালোর জন্য আমাদের মনোভাবকে ফুটিয়ে তুলবেন তার শাসন ব্যবস্থার মধ্য দিয়ে। তাই তো তিনি বলেছেন আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। জানি না আমাদের বর্তমান রাজা বা শাসক আমাদের সেই রাজার সম্মান দিচ্ছেন কি না। রবি ঠাকুর যদি বেঁচে থাকতেন নিশ্চয়ই তিনি দেখতেন আমরা কোন রাজনীতির আবহে রয়েছি। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন দেশপ্রেমিক। তিনি ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে। তারই কণ্ঠে আমরা শুনেছি, ওগো আর দেরি নয়, ধর্গ তোরা হাতে হাত ধর্গ। আবারই তারই কণ্ঠে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমাদের দেশের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে, সেটি রবি ঠাকুরেরই রচনা, যার মধ্য থেকে রবি ঠাকুর জনগণের জয় ঘোষণা করেছেন। জনগণ মন, অর্থাৎ জনগণ হচ্ছেন অধিনায়ক, তার ইচ্ছা মতোই আমাদের দেশটা চলবে, আমাদের দেশটা পরিচালিত হবে।
আমরা যাকে গান্ধীজি বলে জানি, যাকে আমরা মহাত্মা গান্ধী বলে জানি, সেই মহাত্মা গান্ধীজিকে মহাত্মা বলে সম্মান জানিয়েছিলেন এই রবি ঠাকুর। গান্ধীজি একবার বলেছিলেন, Gandhiji once said, I started with a disposition to detect conflict between Gurudev and myself, but ended with a glorious discovery, there was none. উনিশশো ত্রিশ সালের চোদ্দই জুলাই আইনস্টাইনের সাথে সাক্ষাৎ করেছিলেন রবি ঠাকুর। সেখানে রবি ঠাকুর বলেছিলেন, When our universe is in harmony with man, the eternal we know it is truth. But Einstein argued this is purely human conception of the world. Tagore told him, there can be no other conception, only humanity. স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও আমরা যখন দেখি জাতিতে জাতিতে বিভাজন, দলিত, পতিত, নিপীড়িত, শোষিত, লাঞ্ছিত মানুষের বিভাজন এবং তা নিয়ে নেতাদের লাগাতার রাজনীতি, রক্ত ঝরানো, সাম্প্রদায়িক দাঙ্গা, তখন বারে বারে রবি ঠাকুরের কথা মনে পড়ে। তিনি বলেছিলেন, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। আবার কখনো রবি ঠাকুর বলেছেন, ধর্মের বেশে মোহজারে এসে ধরে, অন্ধ সেজন মরে আর শুধু মারে। আজকের দিনে আমাদের রাজনৈতিক নেতারা শুধুমাত্র সাধারণ মানুষের মধ্যে মারামারি বাঁধিয়েই খুশি হন, তাদের রক্ত ঝরতে পড়ে দেখে বোধহয় আনন্দ পান। পরাধীন ভারতে যখন স্বাধীনতার জন্য রক্ত ঝরত, সেই পবিত্র রক্তের উপর আমাদের যে স্বাধীনতা ঘোষিত হয়, সেই স্বাধীনতাকে রক্ষা করার বদলে স্বাধীন দেশে ভারতবাসীর রক্ত ঝরতে থাকে। তখন রবি ঠাকুরকে বড্ড মনে পড়ে। তিনি বোধহয় ভারতবাসীকে বোঝাতে পারেননি যে রক্তদান করা যেতে পারে, কিন্তু স্বাধীন দেশে রক্ত ঝরানোর দিন এটা নয়। রবি ঠাকুরের ধারণা ছিল আমরা সবসময় আমাকে নিয়েই গর্ব করি। তাই তিনি আমি কবিতায় বলেছিলেন, মর্তলোকে মহাকালের খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাত্রের জমা খরচ, মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে ছিনিয়ে নেবে রং, যাবার দিনের মন ছানিয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বিনাহীন সবাই যন্ত্রীর আঙুল নাচবে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে।
রবি ঠাকুর এগারো বছর বয়সে কবিতা লিখতে শুরু করেছিলেন, কিন্তু রবি ঠাকুর সে জীবনে সন্দেহ প্রকাশ করেছেন, আজ থেকে শতবর্ষ পরে কে পড়িছ আমার কবিতাখানি অবাক বিস্ময় ভরে। কিন্তু আজকে অবাক হই, তিনি চরমতম আধুনিক মানুষ। আজকেও জীবনের প্রতি পদে পদে রবি ঠাকুর ছাড়া বাঙালির চলা সম্ভব নয়। ভারতবর্ষ জুড়ে বাঙালিদের প্রতি যে অবিচার, যে প্রবঞ্চনা, তার বিরুদ্ধে একমাত্র উত্তর হলেন আমাদের রবি ঠাকুর, যিনি আমাদের পথ প্রদর্শক, আমাদের দিশারি। বাঙালিকে যখন অবহেলা করা হয় তখন বারবার রবি ঠাকুরের কথা মনে পড়ে। সত্যি কথা বলতে কি, রবি ঠাকুরের মতো মহামানব তারও খেলা একদিন শেষ হয়। তাই বুঝি তার কণ্ঠে তিনি গেয়ে উঠেছিলেন, আজ খেলা ভাঙার খেলা। আমাদের প্রতিটি মানুষের কর্তব্য বর্তমান যুগের আধুনিক প্রজন্ম, অর্থাৎ এই প্রজন্মের সকলের কাছে রবি ঠাকুরের যে রোমান্টিকতা, রবি ঠাকুরের যে দেশপ্রেম, রবি ঠাকুরের যে মানবতার কথা, সেটা তুলে ধরা। তাতেই সম্ভবত বর্তমানে আমরা যে মধ্যযুগীয় পিছু হটার দিকে চলেছি, সেখান থেকে পুনরায় আলোর দিকে ফিরতে পারব। শুধুমাত্র পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণ রবি ঠাকুরের গলায় মালা পরিয়ে দু চারটে বক্তব্য দিয়ে রবি ঠাকুরকে মানুষের মধ্যে আনা যাবে না, বরং তার কাজের কথা এবং কাজকে স্মরণ করে আমাদের এগিয়ে চললেই হবে রবি ঠাকুরের প্রতি প্রকৃত শ্রদ্ধা নিবেদন। অন্ধ বাঙালি এখনো অস্তিত্বের জন্য লড়াই করে চলেছে, একমাত্র ভরসা কবিগুরু রবীন্দ্রনাথ। তোমাকে শত কোটি প্রণাম, তোমাকে শত কোটি প্রণাম, তোমাকে শত কোটি প্রণাম হে কবিগুরু রবীন্দ্রনাথ, লহ প্রণাম। সকলকে আন্তরিক ধন্যবাদ, শ্রদ্ধা, অভিনন্দন।